বিয়ের কিছুদিন পর থেকেই তাদের বিভিন্ন সমস্যা চলে আসছে এবং সেখানেই তাদের যে সম্পর্কের চিড় ধরছে, অল্প সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে সম্পর্কের মধ্যে চিড় ধরছে এবং কোথাও কোথাও একটা তৃতীয় ব্যক্তির আগমনও হচ্ছে। তো এই ব্যাপারে আপনি কি বলবেন? এই যে তৃতীয় ব্যক্তির আগমনে দাম্পত্য সমস্যার মধ্যে ভীষণভাবে একটা ছায়া পড়ছে, এই দাম্পত্যের মধ্যে একটা ভীষণ ছায়া পড়ছে, সেই ব্যাপারে কিভাবে আপনি তাদেরকে সাহায্য করেন?
দেখো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বর্তমানে আমি দেখতে পাচ্ছি অমিল অনেক বেশি হচ্ছে, ডিভোর্স 2 বছর 1 বছরের মধ্যে ডিভোর্স দেখতে পাচ্ছি। তো আমরা সবসময় হরস্কোপ চার্টটাকে বিচার করে পয়েন্ট সমিষ্টটা বিচার করে নিই, গণ বিচার করি, নরগণ না মেয়েটা রাক্ষসগণ বা ছেলেটা রাক্ষসগণ, এই নরগণ, এই গণ বর্ণ বিচার করি। এইগুলো বিচার করলে আমরা বলবো এই ছেলেটার সঙ্গে বিবাহিত জীবন সুখের হবে আর কোনটা নেগেটিভ হবে আমরা জানাই। আমাদের কাছে বর্তমানে আমি দেখতে পাচ্ছি 6 মাস 1 বছর বিয়ে করি তাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব হচ্ছে। কি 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 এরকম অ্যাডজাস্টমেন্ট অভাব হচ্ছে? ছেলেটির হয়তো অনেক বান্ধবী নিয়ে ঘোরে, এই মেয়েটি হয়তো লাইক করে না, এ ভাবছে কোনো একটা সম্পর্ক আছে। আবার ছেলেটা দেখছে মেয়েটা বন্ধু বান্ধবের অফিসে যাচ্ছে, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা, সে একটা ভুল ভ্রান্তি নিয়ে এদের মধ্যে একটা সৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে এই দুজনের অ্যাডজাস্টমেন্টের অভাব কোথায় হচ্ছে, কোন গ্রহ থেকে কেন হচ্ছে, এটা আমরা হরস্কোপ চার্ট থেকে দেখে নেব। কিন্তু যদি হরস্কোপ চার্টে 7.5, 9.5, 10.5, 12.5 হয় তাহলে অ্যাডজাস্টমেন্ট হবে না, এটা 2 বছর হোক 3 বছর ক্ষেত্রে ডিভোর্সের দিকে যায়। এটা যেন না হয়, বিয়ের আগে যদি হরস্কোপটা বিচার করে কোনো জ্যোতিষীর কাছ থেকে বা কোনো তন্ত্রসাধক যার কাছ থেকে যার সুবিধা হবে, তারা যদি হরস্কোপটা খুব সুন্দর করে বিচার করে কোনো গার্ড দিয়ে দেয়, তাহলে 100% জায়গা থেকে 70% কাজ করবে, অর্থাৎ ডিভোর্সটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। কিন্তু আর একটা কথা আমার বারবার বলতে বাধ্য হচ্ছি, আজকাল এই যে লাভ অ্যাফেয়ার্সে বিয়ে, সে ছেলেটা একটা বাবা হয়তো ব্যাংক থেকে লোন করে বাইক কিনে দিয়েছে বা একটা গাড়ি কিনে দিয়েছে, সে ভাবলো এই তো গাড়ি বাড়ি সব আছে, হয়তো বিয়ে করলো, হয়তো দেখলো না, বুঝলো না সেটা কি করে। দেখা যাবে আজকাল একটা ছেলে 8-9 হাজার টাকা মাইনে একটা দামি বাইক তার বাবা মা কিনে দেয়, তার তো উপার্জন নেই। তো এই ক্ষেত্রে মেয়েটি তার বাবার কাছ থেকে যেভাবে ফেসিলিটি পেয়েছে, যেভাবে দাঁড়িয়েছে, সেই ছেলের ঘরে সে অবস্থাটা নেই, হচ্ছে না, হবেও না। তা এই জন্যে মেয়েদেরও বলবো, ছেলেদেরও বলবো, তোমরা একটু মেলামেশা করার আগে দুজনে দুজনের মধ্যে মত পার্থক্যগুলো ঠিক করে নাও। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পেপারে অ্যাড বা কোনো মিডিয়াতে অ্যাডে এখন সল্টলেক বা রাজারা এই ওখানে কোনো এক ফ্ল্যাটে পাশের ফ্ল্যাট জানে না কে আছে, ওর পাশের ঘর জানে না কে আছে। এক্ষেত্রে দেখা গেল ছেলেটি বা মেয়েটি সেকেন্ড ম্যারেজ করেছে, লুকিয়ে গেছে, বা অনেক রকম ঘটনা আমাদের কাছে আসছে। তো আমরা তখন দেখে বলি এর হয়তো ম্যারিড হয়েছে বা হয়নি, এই ব্যাপার। তো আপনারা যখন কোনো ছেলে মেয়ের বিয়ে দেবেন, যেখানেই দিন, একটু স্টাডি করে নিন। ছেলেটার সম্বন্ধে স্টাডি করুন, মেয়েটার সম্বন্ধে, যে মেয়ে ছেলের বাবা মেয়েটার সঙ্গে স্টাডি করে নিন। এবং আরেকটা কথা, কালচার ফ্যামিলি যদি হয়, কালচার ফ্যামিলি যদি হয় সেক্ষেত্রে ডিভোর্সটা কম হবে। আর যদি একটু লোয়ার গ্রেডে হয়, হঠাৎ পয়সা করেছে, সেক্ষেত্রে এটা বেশি হয়। অর্থাৎ আমি ছেলে এবং মেয়ে বাবাদের অনুরোধ করব, মিডিয়াতে দেখে সব কিছু বিচার করে সমস্ত কিছু খবর নিয়ে বিয়ে দিন। কেন আপনার মেয়ে কয়েক লক্ষ টাকা খরচা করে বিয়ে দিলেন, সেই মেয়ে যদি ডিভোর্স হয়ে ঘরে চলে আসে, আপনার ভেতরটা কিরকম হবে, বুকটা কেমন ফাটে। তার আগে যদি আমরা একটু এনকোয়ারি করে নিই, তাহলে তো কোনো অসুবিধা হবে না। আর একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা শুনতে আপনাদের খারাপ লাগবে। যে বাবা যে মা নিজেরা না খেয়ে ছেলেকে কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা সরকারি বিরাট লেভেলে একটা চাকরি পেল, দেখা গেল ওয়াইফের কথায় ছেলেটি বাড়িতে ফ্ল্যাট ফ্ল্যাট দিল, তো তাদের বাবা মায়ের আর যত্ন হলো না, তার বাবা মায়ের যত্ন হলো না বা তাদের দিকে তাকালো না। সেই বাবা মা হয়তো কোনো বৃদ্ধাশ্রমে ছেলে টাকা দিচ্ছে, বাবা তোমার সঙ্গে আমার মিসেসের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তুমি এক কাজ করো, তুমি একটা বৃদ্ধাশ্রমে বা এই আশ্রমে গিয়ে থাকো। তো এই ভাবগুলো হচ্ছে। তা আমি ছেলে হয়ে বলবো, আমার মা যেমন আমাকে লালিত পালিত করে বড় করেছে, সেই মাকে যদি আমি বৃদ্ধাশ্রমে পাঠাই, আমার মতো বাজে লোক আর কেউ হয় না। তাই অনুরোধ করব, মায়ের চোখের জল, বাবা তুমি যত বড় অফিসার হও, যত বড়ই হও, মায়ের চোখের জল কিন্তু তোমার সর্বনাশের মূল দাঁড়াবে। একদিন তুমি দেখবে তোমার ছেলে মেয়ে তোমাকে জুতো দিয়ে মারবে, তোমার ছেলে মেয়ে ঘরে বসে ড্রিঙ্ক করবে চারটি ছেলে নিয়ে, সেটাও তোমাকে সহ্য করতে হবে। পাপ তার বাপকে ছাড়ে না। এইটাই আমি জানার, যদি এখানে বলা উচিত না মিডিয়াতে, তবু আমি জানাতে বাধ্য হচ্ছি আপনাদের সচেতন করতে।